জেনা কারে কয় জানো বাবা? জেনার হাকিকি ডেফিনেশন কি জানো না। তোমরা যেটা বলো মনে করো সেটা, এটা হলো মেজাজি ডেফিনেশন দিছ। তোমার সঙ্গিনীর সাথে তুমি জেনা করো। জেনা আগে বুঝো জেনা কারে কয়। আল্লাহ বলছে জেনা হারাম, জেনা নিষিদ্ধ। সে জেনা কি? যে কোনো জিনিস, সে যে কোনো বস্তু, যে কোনো বিষয়, যে কোনো জিনিস যখনই তুমি বল প্রয়োগ করে নিবা, বল প্রয়োগের মাধ্যমে গ্রহণ করবা, আহরণ করবা, তখনই হবে জেনা। যে কোনো জিনিস,
স্থানকাল পাত্র ভেদে যে সময়।
যে কোনো জিনিস জেনা সবার সাথে হয়। জেনা কি শুধু নারীর সাথে হয়? কে বলছে তোমাকে? তুমি আইবা, হ্যাঁ আমার কাছে কিন্তু আছে। জেনা নারী, জেনা সবার সাথে হয়, শুধু নারীর সাথে না। বল প্রয়োগটাই হচ্ছে জেনা, বল প্রয়োগ করা। ওই যেরকম কাম, কাম বলতে তুমি মনে করছো ফিজিক্যাল রিলেশন, সেক্স না। কাম শব্দের অর্থ হলো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, চাওয়া। তোমার কি বাবা চাওয়া নাই? যে কোনো জিনিস, তুমি কি বড় লোক হইতে চাও না? তুমি কামগ্রস্ত। তুমি কি ক্ষমতাবান হইতে চাও না? নেতা হইতে চাও না? কামগ্রস্ত। তুমি কি অমুকেরে পাইতে চাও না? কামগ্রস্ত। তুমি কি তার সুনাম চাও না? সে তোমার সুনাম করুক, কামগ্রস্ত। তুমি কি তার ভালোবাসা চাও না? তুমি কামগ্রস্ত। সবই তো কাম। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কামের থেকেই প্রেমের আগমন। কাম না থাকলে প্রেম নাই। যেই কামে কি, যেই প্রেমে কাম নাই ওটা কোনো প্রেমই না। কারণ তুমি মুর্শিদকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকলে তো তোমার মুর্শিদের প্রতি প্রেম আগমন করব, সৃষ্টি হবে, প্রেম আসবে। মানে তাকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, রসুলকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, খোদারে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, নিজেকে চেনার আকাঙ্ক্ষাই নাই, তাহলে তোমার নিজেকে চিনবা কই থেকে, প্রেম আসবে কোথা থেকে? এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে প্রেম যখন বিন্দু হয় কাম হইয়া যায় বৃত্ত, আর কাম যখন বিন্দু হয় প্রেম হইয়া যায় বৃত্ত। এজন্য বৃত্তের সামনে বিন্দু দেখাই যায় না, বৃত্তের সামনে বিন্দু দেখা যায় না। এখন তোমার মধ্যে তুমি বিবেচনা করো যে তোমার মধ্যে কি কাম বেশি না প্রেম বেশি, তোমার মধ্যে কি আছে তুমি এটা চিন্তা করো। তুমি তোমার সাক্ষী, তোমার সাক্ষী আর কেউ না, তুমি নিজে। তোমার হিংসা কতটুকু আছে তুমি নিজে জানো, তোমার অহংকার কতটুকু আছে তুমি নিজে জানো, তোমার মুর্শিদ তুমি জানো। কিন্তু তুমি ওই যে টুকু একটা কথা কইছে না, সব আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে দিয়াছে কোনটা?
না বলছে।
কাম আল্লাহ ভালো জানে। আচ্ছা, প্রেমটা করলে আবার তুমি ভালো জানো, আমি তোমার এত ভালোবাসি, তুমি তো আমার দিকে চাওই না। প্রেম করলে জানো তোমার যে কাম কত হানি, এটা আল্লাহ ভালো জানে। আচ্ছা, তোমার ব্যাংক ব্যালেন্স এটাগুলো তুমি খুব ভালো জানো, ওই সময় কও না আল্লাহ ভালো জানে। ভাই আপনার অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে, ওই সময় গেলে কেন আল্লাহ ভালো জানে, আমার সেক্রেটারি ম্যানেজার ভালো জানে, আমি তো জানি না। আবার হ্যাঁ গুইনা বাইসা রাখে। তো সব কিছু করলে আল্লাহ ভালো জানে, এটা কয় না শিয়ান পাটি, বড় শিয়ান। আল্লাহ কইছে এমনি তো কয় না আল্লাহ খাইরুল মাকিরিন, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় কৌশলদাতা, মক্করবাজ, যতই মকরামি করো হেল লগে না। এর লেগে আমি একটা ওয়াজে কইছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের খবর রাখে, তোমার মালের খবর আল্লাহ রাখে না। কারণ তোমার মাল তো সব মনের মধ্যে, আর আল্লাহ মনের খবর রাখে সব হেরাতে। মানে ব্যাংকের মালিকে, ব্যাংক আলা, ব্যাংকের ম্যানেজারে জানে না তোমার অ্যাকাউন্টে কত টাকা, মানে তুমি তোমার চেক বইয়ে এরা করলে জানে না, তোমার চেক বই জমা বই এরা জানে না তোমার ব্যাংকে কত, কিন্তু ম্যানেজার ঠিকই একটা খোঁচা মারলে বেরিয়ে যাবো যে স্যারের ব্যালেন্স কত। তো বিষয়টা হইলো আল্লাহ মনের খবর রাখে, আর তুমি সব কিছু জমা রাখো মনের ব্যাংকে, বাস মনের মালিক। হ্যাঁ, এলে কয় আল্লাহ সব জানে, কেমনে জানে? আল্লাহ সামিউম বাসির, আল্লাহ সব দেখে শুনে। কারণ মুখ দিয়ে কইতেছে একটা, মনে তো আরেকটা। মুখ দিয়ে কইতেছে একটা, নারাই তাকবীর কইতেছে না, আল্লাহর তাকবীর, আল্লাহ আকবার, মুখে তো কইতেছ, বাস্তব জীবনে কি ফলছে? তোমার সব কিছুর মধ্যে আল্লাহ আকবার। তোমার সন্তানের উপরে কি আল্লাহ বড়? বুকে হাত দিয়া বলো, তোমার সন্তানের থেকে তোমার কাছে কি আল্লাহ বড়? তোমার সম্পদ থেকে কি তোমার কাছে আল্লাহ বড়? কয়টা খুঁজা পাইবা যে তোমার সম্পদ থেকে তোমার কাছে আল্লাহ বড়? সব সম্পদ জ্বালায় জেলা যাক, আল্লাহরে ডাকবা না সম্পদ বাঁচানোর লেগে, আল্লাহরে পাহারাদার বানাইবা না সম্পদের, আল্লাহরে সম্পদের পাহারাদার বানাইবা না, পারবা? পারবা না তো। এর লেগে জিজ্ঞেস করছি আমি যে আপনি যে বলেন আল্লাহ আকবার, মাওলানা সাহেব বলেন তো আল্লাহ কার বড় আপনার কাছে? আপনার বড় ভাইয়ের বড়, না আপনার আব্বার বড়, না আপনার দাদার বড়? এর থেকে বড় তো আপনার কাছে কিছু নাই। কারণ আপনার বাপে আপনার আগে, আপনার বড় ভাই আপনার আগে, আপনার দাদাও আপনার আগে, বড় তো আপনার। আমরা মুখে বলি, কিন্তু আমরা বাস্তবে কখনোই বলি মানি না। কোনভাবে তোমার কাছে আল্লাহ বড় বলো? তোমার স্ত্রীর থেকে তোমার কাছে আল্লাহ বড়? কেমনে আল্লাহ বড়? তুমি তো স্ত্রীর হুকুম মানো যেমনি আল্লাহর হুকুমটা অমনি মানো না।
তোমার পীর কি তোমার কাছে তোমার বউ থেকে বড়? কেমনে বউগুলো কি এরে যাইবে?
জানা লাগবো না।
খালি ডেলি ডেলি পীরের বাড়ি যাও, এগুলো কি পাইছ? আচ্ছা জানলা গুলা না না, তাহলে তোমার বউ তোমার পীরের থেকে বড়। বাবা কি কষ্ট, এমনি চায় রিসোর্স কে মিলা গেছে প্রশ্ন কমন পড়ছে। হ্যাঁ
কেমন প্রশ্ন।
প্রশ্ন কমন পড়ে গেছে। আমার বউ মাঝে মধ্যে কয় এত জাল লাগবে না না, আমি কই না, আমার পীরে তো তোমার থেকে আমার কাছে বড়, এর লেগে একটু জাল লাগবো। অনেকের কাছে আবার তা একজনের তো সাধনা করছে, বউ কইছে তুমি তোমার পীর চাও না আমাকে চাও, শর্ত দিয়া দিছে। হ্যাঁ পীরই সাইরে দিছে বউ, কারণ পীর তো সামনের জন্মে ভাবে, এই বউটা যদি সামনের জন্মে না পা। ও বাবা তোর কাছে কি আল্লাহ বড় না তোর বউ বড়? আমরা খালি হুনি মুখস্থ করি, শব্দের খেলা খেলি, আরবি শব্দ, এই শব্দ করলে এই সোয়াব, ওই শব্দ করলে ওই সোয়াব, কিন্তু এর পিছনে যে নিগুড় রহস্য লুকায়া রয়েছে। তাহলে আমার ক্ষমতা থেকে আমার কাছে আমার আল্লাহ বড় নয়। আল্লাহ বলছে হত্যা করা মহাপাপ, হত্যা কইরো না, কিন্তু আমি ক্ষমতায় টিকা থাকার জন্য হত্যা করি। তা আল্লাহ আমার কাছে কেমনে বড় হইল? আমার কাছে ক্ষমতা বড়, আমি মুখে মুখে আল্লাহু আকবার আল্লাহু আকবার কই। আচ্ছা, আমার কাছে আমার স্ত্রী, আমার সন্তান, আমার সংসার, আমার সম্পদ, এইগুলো থেকে কি আল্লাহ বড় তোমার কাছে বাবা? না। তুমি যারে পছন্দ করো, এ যদি কয় শুক্রবারে জুম্মার নামাজ পড়বার যায় না, তারপরেও কি তুমি যাইবা? এ যদি কয় যাইস কাল আমরা একটু অমুক জায়গায় যামু, জুম্মার টাইমে রোডঘাট ফাঁকা থাকে, দৌড়ে বেরিয়ে যাবনি, তুমি জুম্মার নামাজ বাদ দিয়ে হেরেলেই বেরিয়ে যাবে, জুম্মার নামাজ কাজা পড়বা। এত আল্লাহ বড়, আল্লাহ বড়। এই সমস্ত কিছুর মধ্যে আল্লাহ বড় কার কাছে জানো? বাবা জাহাঙ্গীরের কাছে। তার সন্তান থেকে তার মুর্শিদ জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা জাহাঙ্গীরের কাছে বড়। সে জীবনে এক পয়সা সঞ্চয় করে নাই তার সন্তানের জন্য, তার মুর্শিদের নামে উৎসর্গ করে দিছে। তার মুর্শিদকে বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীরের মুর্শিদকে ওই আমলে লক্ষ লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা একসাথে গুরু দক্ষিণা দিছে। হ্যাঁ, স্বাধীনের পরে যখন দুর্ভিক্ষ মিয়া, তার কাছে তার মুর্শিদ বড়, তার সন্তানের জন্য সে রাখে নাই কিছু। আচ্ছা, বাবা জাহাঙ্গীরের বাড়িঘর এই ওহাবি মৌলবীরা জ্বালায় পোড়ায় দিছে।
সারা বাংলাদেশের মধ্যে বুক কালেকশনে, কিতাব কালেকশনে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর লিস্টে। বাবা জাহাঙ্গীরের কিতাবে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর। ইসলামিক ফাউন্ডেশন সে নিজে দেখবার যেত বাবা জাহাঙ্গীরের কালেকশন, ওরে বাবা এত কিতাব সারা বিশ্বের, বুঝো না, একটা দেশের মধ্যে সে চার নাম্বার। তাও সে বিনয়ের ভাষায় কইছে, কারণ বাবা জাহাঙ্গীর নিজেকে জাহির করতে ভালোবাসত না, পছন্দ করতো না, সে লুকায়া থাকতো। তার কাছে আল্লাহ বড়, তার কাছে তার মুর্শিদ বড়, বাবা জাহাঙ্গীরের কাছে বাবা জাহাঙ্গীরের রসুল বড়, সব কিছু থেকে। সে উফ শব্দ করে নাই, তার বাড়িতে আগুন দিছে, সে কোনো মামলা করে নাই, সারা বাড়ি ঘর জ্বালায় দিছে, কেউ দেখাইতে পারবো না আজ পর্যন্ত যে জগতের বুকে বাবা জাহাঙ্গীর কারো বিরুদ্ধে একটা মামলা করছে, কোনো বিচার দিছে, কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে গেছে, না না। আর তুমি সুফি হইয়া সংগঠন খুলো, কি সুফি হইলা? চেয়ারম্যানের কাছে বিচার সেবার যাও, আমাকে জব কইরা ফালাইলে কব মাটি খুই দেয়, চাপা মাটি দেয়, তুমি জীবনে কেউ কাছে মামলা করবার যাবি না, বিচার দিবার যাবি না। যদি বাবা জাহাঙ্গীর থাইকা থাকে সেই দেখে নিব, নাকি ভাই? বাবা জাহাঙ্গীরের সাথে যে করছে নির্বংশ হয়ে গেছে গা, বংশে একটা সন্তান ছেলে হয় নাই। এমন হইছে যে বাবা মরতে মরতে সব মরে গেছে, বাসে নাই। পাঁচতলা বাড়ি ওখানে দুবলা জ্বালায় রয়েছে, কিচ্ছু নাই। এখানে আমি কইতে চাই না কার সাথে জুলাও, ফকির, ফকিরের ক্ষমতা তার রসুল, তার খোদা না। লালন সাইজিকে মারতে মারতে জঙ্গলে পাঠাই দিছে, লালন সাইজি মামলা করবার যায় নাই, নেভার। করতে থাকেন আপনি, কত দূর করতে পারেন। খোদার মায়ের জগতের বাইর, মানুষ তো হাতে পায়ে মারে, খোদায় মারে ডিএনএর মধ্যে, খোদায় মারে স্বভাবের মধ্যে, চরিত্রের মধ্যে মাইরা দেয়, তোর স্বভাব নষ্ট করে দিব খোদা। ওই যে কইছে না সূরা বাকারায় কি, ফাজিয়াদাহুমুল্লাহু মারাদান, বলছে না আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। খাতামাল্লাহু আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আহ, খোদার মায়ের খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ কলবের উপরে খতম মাইরা দেয়, সিল মাইরা দেয়, মোহর মাইরা দেয়। দেখছস আল্লাহর মায়ের কই বাপ? তোর পায়ে না, তোর হাতে না, তোর শরীরে না, কোথায় বাবা মায়ের খোদার? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম। সে শুনবো না, সত্যের ডাক শুনবো না, শোনার মধ্যে খতম মাইরা দিছে, মোহর মাইরা দিছে, কলবের মধ্যে মোহর মাইরা দিছে। ওয়ালা আবসারিহিম, দেখা দৃষ্টির মধ্যে পর্দা দিয়ে দিছে। গিশাওয়াতুম আলাহুম আযাবুন আজিম, এইটাই সবচেয়ে বড় আযাব আজিম। খোদার মায়ের কই হয় রে বাপ? কলবে। কলবে কি থাকে? বাড়ি থাকে পাঁচতলা। মাতবা সাহেব স্যার, কলবে কি পাঁচতলা বাড়ি থাকে? না। কোটি টাকা জমা থাকে? না। কলবে থাকে লোভ, কলবের মধ্যে থাকে হিংসা, কলবের মধ্যে থাকে অহংকার, কলবের মধ্যে থাকে গীবত, কলবের মধ্যে থাকে ক্রোধ, কলবের মধ্যে থাকে মোহ। তাহলে কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, মদ, মাৎসর্য যাহা কিছু আছে সব কলবে দিয়ে দেয়। খোদার মাইটটা বুঝছস? ফা জিয়াদা হুমুল্লাহু মারাদুন, ফা সুতরাং জিয়াদা আরও বাড়ায় দেয়। লোভ আগে আসলে একশো পার্সেন্ট, ও হনে কইরা দিছে চারশো পার্সেন্ট, লোভ আর শেষ হয় না। সারা দুনিয়া পাইছে তারপরও পেট ভরে না। তখন বলে কি আল্লাহ কুমুত্তা কাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, আল্লাহ কুমুত্তা কাসুর, ওর মুখে মাটি দি, ওর গাড়া ভরতাছে না, পেট ভরতাছে না, যেই তুই মুখে মাটি না ভরবো, মুখটা বন্ধ কর, কারণ পেট বড় হয়ে গেছে, মানে পেট মাটি ছাড়া ভরে না বাবা, বুঝছস? খায়া পেট ভরে কিন্তু খায়া গেলে মন ভরে না, তাই না বাবা? এই দেহটা তৌহিদে বাস করে। তৌহিদ মানে কি বুঝো? তৌহিদ মানে হচ্ছে যেখানে শুধু আল্লাহর হুকুম চলে, রবের হুকুম যেই জায়গায় চলে, শুধু রবের হুকুম যে জায়গাটা আছে ওইটাকেই তৌহিদ বলা হয়, ওইটাকেই তৌহিদ রাজ্য বলা হয়। রবের হুকুম ছাড়া আর কিছুই চলে না, কোথাও কিছু চলে না, সেই জায়গাটাকে বলা হয় তৌহিদ। দেখো সৃষ্টি রাজ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইতেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আমি রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে, আল্লাহর তাসবিহ পাঠ। কারণ সব জায়গায় রবের হুকুম চলে, রবের কারো কোনো ইচ্ছা নাই। দেখো যে গাছের ইচ্ছা নাই, মাছের ইচ্ছা নাই, পশুর ইচ্ছা নাই, কারো কোনো ইচ্ছা নাই। যদি ইচ্ছা থাকতো তারা খেতা বালিশ কম্বল খুঁজতো, বাড়িঘর করতো, তারা জমা করতো। জমা কে করে? যার ইচ্ছা আছে সে।
ইচ্ছা ছাড়া কেউ জমা করে না। এর লেগা বাবা জাহাঙ্গীর কইছে, পশু পেট বইরা খাইতে জানে, গাঠি বইরা নিতে জানে না। বাবা, পশু যতক্ষণ পেটে জায়গা ততক্ষণও খাইব, কিন্তু গাঠি বইরা নিব না। মানুষ পেট বইরা খায়ও, গাঠি বইরা লইয়াও যায়। এর জন্য কি করে, এই সমস্ত সৃষ্টি রাজ্য তৌহিদে বাস করে, শুধু মানুষ তৌহিদে বাস করে না। এলে বাবা জাহাঙ্গীর কইছে, দেহটা তৌহিদে বাস করে, নফসটা সে কি করে, সে পবিত্র। শুধু অপবিত্র কি? তোমার মন, তোমার মন। এই মনকে তুমি মুসলমান করো, এই মনকে তুমি পবিত্র করো, মুসলমান করো। এই মনের ইবাদত হইল মনের, দাসত্ব হইল মনের, পবিত্রতা হইল মনের। দেহের জন্য পরিষ্কার, দেহ পবিত্র, দেহ সবসময় পবিত্র। এই যে পায়খানা, প্রকৃতির ডাকে আমরা সারা দিই প্রস্রাব পায়খানা, এটা তো আমাদের ন্যাচারাল বিষয়, যেটা আমাদের দেহকে সাস্টেইন করার জন্য, দেহকে বাঁচায় রাখার জন্য, সুস্থ রাখার জন্য এটা হবে। কিন্তু অপবিত্রতা হলো মনে, দেহের কোনো অপবিত্র নাই, দেহ পবিত্র। দেহের আছে অপরিষ্কার, দেহ অপরিষ্কার হয়, দেহ অপবিত্র হয় না, অপবিত্র হয় মন। এই মনকে পবিত্র করো, মনকে মুসলমান করো। মন থেকে খান্নাসকে নয় তাড়ায়া দাও, আর নইলে পরে মুসলমান করো। মুসলমান মানে আত্মসমর্পণ করাও তোমার কাছে, মানে রবের কাছে এবং নফসের কাছে, সে যেন হুকুম শুনে। এর জন্য বাবারে একমাত্র আমানত হইল তোমার মন, ইচ্ছা। তোমার ইচ্ছাটাই হলো রবের আমানত। এই আমানতটাকে আল্লাহ কর্জ চাইছে। এই ইচ্ছাটাকে দিয়া দেওয়া বড় কঠিন। আমার দয়ালে কইছে, তুই আজকে আয় পর, আমি যাইতে পারি নাই, আমি ওইভাবে পারি নাই, বুঝছো? আমার দয়ালে কইছে তুই এটা কর, আমি পারি নাই। আমি কেমনে মুক্তি পামু কও? আমি তো মহা জালিম, আমি তো জুলুমকার, কেউ সাথে যাবে না আমার, কেউ থাকলে তো যাইব, আমার তো কেউ নাই, কেউ নাই আমার। কে আমার? আমার মা বাপ ভাই বোন সন্তান স্ত্রী, এটা তো একটা সামাজিক বন্ধন, এটা একটা পারিবারিক বন্ধন, এটা একটা কি যে আমাদের জন্মগত একটা সুত, যেরকম দেখো না একটা ফুল, মানে অনেক ফুল একটা সুতার মধ্যে মালা হইয়া থাকে না, অনেক ফুল এক সুতার মধ্যে মালা হইয়া থাকে। যখন ফুলগুলা শুকায় যায়, প্রতিটা ফুল ঝইরা পইরা যায়, কিন্তু সুতাটা গুলে থেকে যায়। বুঝছো বাবা? আমার মা বাপের ঘরে আমার মা বাপে তারা কি? তারা হলো সুতা, আমরা সব ভাই বোন গেলে হলো ফুল তাগো।
এই ফুলগুলো আমরা এক মালায় গাঁথা রইছে, এক সুতার মধ্যে গাইতে আমাকে মালা বানায় রাখছে, কিন্তু ফুলও সুতা না, সুতাও ফুল না, কেউ কারো না। আমি যাহা করুম দেহ আল্লাহর রবের কোরআন মিলা যায়। বাবা জাহাঙ্গীর কোরআন শেখায়, বাবা জাহাঙ্গীর বলছে ওলা তাজিরু ওয়া জিরাতু ইজরা উখরা ওয়া ইনতাদু মাশকালাতিল ইলা হিমলিহা। কখনোই বাপের পাপ ছেলেকে, বাপের শাস্তি ছেলেকে দেওয়া হবে না, সন্তানকে দেওয়া হবে না, সন্তানের শাস্তি পিতামাতাকে দেওয়া হবে না। যার যারটা সেই সেই পাবে, জাররা জাররা পরিমাণ করলেও সেইটাই পাবে। কারো শাস্তি কারো দেওয়া হবে না, কারো সুখ কারো। দেখছো, কেউ কারো না। তো তুমি কার জন্য জমা করো বাবা? তোমার তো আপন কিসে, এটা একটা মায়া। এর জন্য আল্লাহ বলছে আমি দুনিয়া সৃষ্টি করছি মায়া দিয়া, মায়া দিয়া আল্লাহ দুনিয়া সৃষ্টি করছে। এই মায়ার বন্ধনে আবদ্ধ। এই জন্য ইচ্ছাটাকে দিতে হবে যে না, আমার কোনো ইচ্ছা নাই, আমার রসুলের ইচ্ছা এবং আমার মুর্শিদের ইচ্ছা, আমার রবের ইচ্ছা। আমার রব বলছে নিয়ে যাইব, নিয়ে যাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমার রবের থেকে আসছে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার তার থেকেই তার মধ্যেই চলে যাব। সব কিছুর মালিক সে। এইখানে যদি তুমি মাইনা নিতে শিখতে পারো, তোমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই। সব মাইনা নিও যে হ্যাঁ, যখনই তুমি দ্বন্দ্বে মানে বিপরীতে যাইবা তখনই লাগবো মুসিবত, সেটাও মুর্শিদের তরফ থেকে, রহমত সেটাও মুর্শিদের তরফ থেকে। তোমাকে কেউ মারতে আসছে, মুর্শিদই পাঠাইছে। কারণ খাজা বাবা কইছে তার প্রধান খলিফা বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকিরে, জানো কুতুবুদ্দিন পরিপূর্ণ ইমান কি? দয়াল তুমি জানিয়া রাখো, মক্তবাদ শরীফে এই বাণীটা লিখছে বাবা, তুমি জানিয়া রাখো পৃথিবীর সব থেকে খারাপ ব্যক্তিটা পৃথিবীর সব থেকে ভালো ব্যক্তির মাথায় একটা লাঠি নিয়ে আঘাত করলো, বাড়ি দিল। তোমার যদি পরিপূর্ণ ইমান থাকে, তুমি জানিয়া রাখো এটা আল্লাহর ইশারাই করছে, আল্লাহই দেওয়াইছে এই বাড়ি। কারণ আল্লাহর ইশারা ছাড়া কেউ একটা পাতাও লড়ে না। আল্লাহর ইশারা ছাড়াও হাতে লাঠি নিতে পারবো না তো, আল্লাহর ইশারা ছাড়াও হাতে লাঠি নিতে পারবো না, বাড়িটাও দেয়া পারবো না। তুমি এই পরিপূর্ণ ইমান যেদিন আনতে পারবা, সেই দিন তুমি যদি বলো পাহাড়কে, পাহাড় তুই সাগরে ঝাঁপ দে, উতাই দিব।
আল্লাহর ইশারা আছে, কারণ মনের উপরে আল্লাহ স্বাধীনতা আছে না, তা আল্লাহ তোমার স্বাধীনতা দিছে, তার মানে কি হ্যারি তো ইশারা যে তোর স্বাধীনতা দিলাম, তুই যা মনছে তাই করগা, তোর মনের উপরে আমি জোর করুম না, কিন্তু তোর মনকে সোজা করানোর লেগে আমি হেদায়েতকারী পাঠাম। মানে তুই আবি না না আবি এটা হলো তোর ইচ্ছা, আসা না আসা তোমার ইচ্ছা, কিন্তু আমার বাণী তোমার তুই পৌঁছাইবই। এর জন্য আমরা যারা গেছি না বাবা জাহাঙ্গীরের কাছে, এটা রবেরও ইচ্ছা আছে, আমাকে ইচ্ছাটা একটু বেশি আছে। এর লেগে আপনি কন না, আপনার কই না যে বাবা আইবেন না, আমার বাবা যেন বাবা আইবা না, দয়াল আপনি যদি নেন, এটা হলো সুরের কথা, বাটপারের কথা। দয়াল তো নিবার লেগেই ডাকছে, তুই যাবি নি এটা কর, কারণ দয়াল তোর উপরে পুরা ইচ্ছা দিয়ে দিছে। ইচ্ছার উপরে আল্লাহ হাত দেয় না, স্বাধীনতার উপরে যদি আল্লাহ হস্তক্ষেপ করে তাহলে আল্লাহর সামাদ থাকে না। আল্লাহুস সামাদ, পরিনাকুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ মহানিরপেক্ষ। মহানিরপেক্ষই যদি যদি স্বাধীনতার উপরে হস্তক্ষেপই করে তাইলে আর সে নিরপেক্ষ থাকে না। এর লেগে আল্লাহ যদি শয়তান রে বান্ধি তাইলে তার আল্লাহ নিরপেক্ষ রইল না। রোজার মাসে শয়তান বলে আল্লাহ বাইন্দা আল্লাহ আল্লাহ শয়তান রে বানা, আল্লাহ তোরে মরণ কাল পর কিয়ামত দিবস পর্যন্ত স্বাধীনতাই দিয়ে দিছে, তুই যা মনছে তাই কর। শয়তান রে বান্ধ হইল সাধকে, আমি বান্ধুম, আমার মধ্যে যে শয়তান আছে সেই শয়তান রে আমি বান্ধুম, মুর্শিদকে সাথে লইয়া, রসুলকে সাথে লইয়া। আল্লাহ বানবো না, আল্লাহর ঠেয়া পড়ে না, কারণ আল্লাহ স্বাধীনতা দেওয়ার পরে কোনোদিন হস্তক্ষেপ করে না, আর হস্তক্ষেপ করলে সে সামাদ থাকে না। এর লেগে এগারো মাস আল্লাহ সাইরা থুইব, এক মাস বাইন্দা থুইব, তোমার মন মতো চলবো নি আল্লাহরই। আল্লাহ বলছে সুন্নাতাল্লাহ লা তাবদিল, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না। আর মোল্লা রহনে আল্লাহরে দেয় শয়তান রে বান্ধে, তাও মোল্লা মেহনত করে শয়তান রে বানবো না, বুঝছো? শয়তান রে বানছে, এই মোল্লাই কই বেলেছে, আবার রোজার দিনে বলৎকার হইতেছে মসজিদের মধ্যে, মাদ্রাসা, রোজার মধ্যে গোলাগুলি হইতেছে।